তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি মহিষাদল রথযাত্রা ভক্তদের মাঝখানে। তোমরা দেখে বুঝতেই পারছো ভক্তরা এদিক সেদিক থেকে, তোমরা দেখেই বুঝতে পারছো ভক্তরা এদিক সেদিক থেকে উঁকি ঝুঁকি মারছে। পুরো ভক্তদের মাঝে আমি রয়েছি আর ঠিক রথের সামনে। তোমরা সামনে এখন রথটা দেখতেই পাচ্ছ, সেই মহিষাদলের বহু বিখ্যাত রথ। যেই রথ তোমাদেরকে এতদিন ধরে কীরকম কী প্রস্তুতি চলছে, কীরকম মেলা বসছে সব কিছু দেখিয়েছি। আজকে ফাইনালি সেই রথের সামনে চলে এসেছি এবং রথ টানা শুরু হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে। শুধু এই ভিডিও নয়, এই রথ নিয়ে আরও অনেক ভিডিও আসবে, তোমরা একের পর এক ভিডিও দেখতেই থাকো। আর বস, এখন তোমরা দেখতে পাচ্ছ ভক্তরা আস্তে আস্তে রথের রশ্মিতে টান দিচ্ছে এবং জগন্নাথের রথ এগিয়ে চলেছে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। তোমরা দেখতেই পাচ্ছ ভক্তদের মনে কি উত্তেজনা, আবেগ জড়িয়ে আছে। দেখতেই পাচ্ছ ভক্তরা তালে তালে লাফাচ্ছে এবং রথের রশ্মি ধরে টান মারছে। আর বারবার মাইকে অ্যানাউন্স করা হচ্ছে রথের রশ্মি আস্তে করে টানো, জোরসে টানো, যেখান যে যখন যেভাবে টানতে বলছে ভক্তরা ঠিক সেভাবেই টানছে। আর মুহুর মুহুর হরিধ্বনি তো পড়ছে। শুধুমাত্র এই মহিষাদলের রথেই মহিষাদলের ছেলেপুলের একটা ঐতিহ্য ধরে রেখেছে। এখানে রথ টানা হলেই এখানে সমস্ত ভক্তরা কাদা মাখামাখি করে, কাদায় নাচানাচি করে। সেই দৃশ্য তোমরা এখন সামনে দেখতে পাচ্ছ। আর এখন আমি চলে এসেছি রথের সামনে থেকে অনেকটাই দূরে। জগন্নাথের রথ চলে এসেছে প্রায় তার মাসির বাড়ির কাছাকাছি। মাত্র আর কয়েক মিনিটের অপেক্ষা, তারপরেই জগন্নাথ দেব তার মাসির বাড়িতে আট দিনের জন্য বিশ্রাম দেবে এবং তার মাসির বাড়ির সেবা গ্রহণ করবে। তারপরে আবার সোমবার পনেরো তারিখ সোমবার রয়েছে পুর ফেরতি রথ, সেই রথে আবার জগন্নাথ তার বাড়িতে ফিরে যাবে।
তো চলো বস, এই ছিল আজকের ভিডিও। এই রথযাত্রা নিয়ে আরও অনেক ভিডিও আসছে, আরও ডিটেলসে ভিডিও আসছে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের মতো এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন রথযাত্রার ভিডিও নিয়ে।